আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আমার হাতে এখন রয়েছে বাগান বিলাস গাছের কলম। আপনারা যদি এই ভিডিওটি দেখেন, একদম খুব সহজে আপনারাও বাগান বিলাসের কলম করতে পারবেন। অনেকের হয় কি কাটিং থেকে চারা হয় না, তারা চাইলে এই কলম পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুগণ, আমি প্রথমেই কাটিংয়ের কথা কেন বললাম, কারণ আমি কিন্তু বেশ কিছু কাটিং থেকে বাগান বিলাসের চারা উৎপাদন করেছি এবং মোটামুটি সাকসেসফুল, অর্থাৎ একেবারে 100% সাকসেসফুল না, কারণ এই যে দেখতে পাচ্ছেন এখন একটি এই যে কাটিং থেকে তৈরি করা চারা দেখাচ্ছি। 10টি কাটিং যদি বসায় তাহলে 4 থেকে 5টি কাটিংয়ে কুশি আসে, আবার কুশি আসলেও কিছু নষ্ট হয়ে যায়। কিন্তু কলমের ব্যাপারটা হচ্ছে কলমে কিন্তু শিকড় গজালে এটা কিন্তু 100% অ্যাকুরেট হয়। তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনারাও শিখে যাবেন। তো প্রথমে আমি একটা এই যে নেল কাটারের ছুরি নিচ্ছি, মানে ধারালো যে কোনো কিছু আপনারা নিতে পারেন। তো আমার কাছে এটা ছিল, তো এটা নিচ্ছি। তো নির্দিষ্ট একটা জায়গায় দাগ দিয়ে আমি সেই জায়গাটুকু এইভাবে আমি ছুলে নিব, কারণ এইখানেই আমি কলমটা করব। যারা একেবারেই কলমের নতুন, মানে কলম এর আগে কখনো করেননি, আমিও এর আগে কখনো কলম করিনি, খুব একটা দুই একটা করেছিলাম, তো ওগুলো মোটামুটি সাকসেস হয়েছে, তবে অনেক সময় লেগেছে এবং এটাতেও কিন্তু বেশ অনেক সময় লেগেছে। তো কলম যারা করবেন তাদের কিন্তু অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং কাটিংয়ের ক্ষেত্রেও অনেক সময়, যখন আমি শীতকালে কাটিং বসাই তখন কিন্তু অনেক সময় লাগে। তো আমি এইখানে জৈব সার এবং মাটি মিক্স করে নিচ্ছি। জৈব সার কিন্তু কম হলে হবে না, কারণ এইখানে কিন্তু এই শিকড়টাকে কিন্তু নিয়মিত খাদ্য দান, মানে খাদ্য সংগ্রহ করতে হবে এইখান থেকে। তো 50%-এর মতো আমি জৈব সার নিয়েছি এবং 50%-এর মতো মাটি নিয়েছি। যে কোনো মাটি হলেই হয়, আমি আসলে মাটি সম্পর্কে খুব একটা বুঝি না। তো এই মাটিটাকে এইভাবে গোল করে যাতে বেশি মানে ভেজা ভেজা না হয়, এরকম একটা মানে হালকা শুকনাও থাকবে হালকা ভেজা থাকবে, এরকম একটা, এই যে আপনারা যা দেখতে পাচ্ছেন এরকম একটা ভাব যাতে হয় এবং যাতে কোনো ফাঁকা না থাকে এরকমভাবে ভরাট করে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন এই যে নিচে একটু ফাঁকা ছিল সেটা আমি ভরাট করে দিচ্ছি। তো এভাবে ভরাট করে দিতে হবে। ফাঁকা থাকলেও যে কোনো সমস্যা আছে এরকম না, যদি এইখানে আপনি রেখে দেন ধৈর্য সহকারে তাহলে ইনশাল্লাহ শিকড় গজাবেই, যেটা আপনারা ভিডিওর শুরুতেই দেখেছিলেন। তো এর চাইতে এই যে যেই পরিমাণ জায়গা আমি কেটে নিয়েছি তার চাইতে বড় সাইজের একটা পলি নিয়ে আমি এখানে বেঁধে দিয়েছি। এই প্রসেসটা আমি দেখাতে পারিনি, কারণ আমার এক হাতে মোবাইল ছিল আর এক হাত দিয়ে আমি কাজটা যদি করি তাহলে কিন্তু দেখানো সম্ভব হবে না। এবং এই কলমটা করার ফলে আর একটা বিশেষ কাজ হবে কি, এই ডালগুলো কিন্তু খুব বেশি দ্রুত হারে বৃদ্ধি পাবে, কারণ একদিকে মাটি থেকে খাদ্য পাচ্ছে, আরেকদিকে কিন্তু এইখান থেকে একটা এক্সট্রা সোর্স পাচ্ছে। তো মোটামুটি কলমের কাজ এইখানেই শেষ। তো মোটামুটি 80 দিন পরে আমি খুলে একটু চেক করছিলাম যে দেখি শিকড় গজিয়েছে কিনা।
তো চেক করতে গিয়ে আসলে একটা দুর্ঘটনা ঘটে যে এখান থেকে মাটিটা খুলে যায় এবং দুই একটা শিকড় থাকে সেগুলো ছিঁড়ে যায়। তো আমি এই বিষয়টা নিয়ে ভয় পাই ঠিকই, কিন্তু আল্লাহর রহমতে এইভাবে আবার নতুন মাটি দেওয়ার পরে আবার এইখানে যে শিকড় গজিয়ে যায়। এই যে এটা আমার একটা মিস্টেক ছিল। তো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আপনারা যদি ফ্রেশ কোনো পলিথিন ব্যবহার করেন তাহলে দেখবেন কি পলিথিনের উপর দিয়ে শিকড় দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই আমার ভুলের কারণে কিন্তু এখানে যে শিকড়টা ছিল সেটা ক্ষতিগ্রস্ত হয়। তো ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমি এই সম্পূর্ণ মাটিটা এখান থেকে বাদ দিয়ে দিই। সম্পূর্ণ মাটি বাদ দিয়ে এখানে আবার ওই যে মাটির যে মিশ্রণটা সেটা আবার ব্যবহার করি। এই সমস্যাটা আমার হয়েছে, তবে আপনাদের যাতে না হয় তাই আমি ভিডিওতে এই বিষয়টা ইনক্লুড করেছি। আমি চাইলে নাও করতে পারতাম। তো এখন আপনারা কি করবেন, কাটিংটা মানে কলম করার প্রায় 3 থেকে 3.5 মাস পরে আপনারা খুলবেন, তার আগে খুলবেন না। 3.5 মাসের পরে খুললে আরও সবচাইতে ভালো হয়। আর যদি আপনারা একদম ফ্রেশ ক্লিন পলিথিন ব্যবহার করেন তাহলে দেখতে পারবেন কি উপর দিয়ে শিকড়টা দেখা যাচ্ছে। তো আমার যেহেতু শিকড়টা ক্ষতিগ্রস্ত হয় তাই এই ঘটনার 60 দিন পরে আমি আবার পুনরায় খুলি।
এই একটা এবং এই একটা, এবং এইটা কিন্তু একবার আমি খুলেছি, খুলে দেখেছি কিন্তু শিকড় নেই, এবং সেই মাটিটা পরবর্তীতে আমি চেঞ্জ করে দিয়েছিলাম। কারণ কলমের ক্ষেত্রে শিকড় হতে হয়তো অনেক সময় লাগে, কিছু ক্ষেত্রে সময় কম লাগে। তো আমার এইটাই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বাগান বিলাসের কলম করার। তো এই এখন আমি খুলে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বেশ কিছু শিকড় গজিয়েছে, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। তো এখনই এটাকে আমি কেটে রোপণ করে দিব। আর আমার চ্যানেলে কিন্তু আরও একটা ভিডিও আছে, সেখানে কিন্তু আমি কাটিং থেকে চারা তৈরি করে দেখিয়েছি। তো কেটে নিচ্ছি, কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তবে আফসোসের বিষয় হচ্ছে যখন আমি এটাতে কলম করেছিলাম তখন কিন্তু এখানে ফুল ছিল, এখন কিন্তু একটা ফুল নেই। কিন্তু এই গাছটাতে কিন্তু ভালোই ফুল পাওয়া যাবে কিছুদিনের মধ্যে, যখন ফুলের সিজন হবে। কারণ এখন গাছে খুব একটা ফুল নেই বললেই চলে, দুই একটা ফুল আছে। শীতকালের দিকে এই বাগান বিলাসে মূলত বেশি ফুল ফোটে, তো খুব কম আছে। আর পরিপক্ক গাছে সবসময় ফুল থাকে যেগুলো মাটিতে লাগানো। তো এটাকে আমি এইখানে রোপণ করে দিব আপাতত, পরে যখন গাছটা আরও বড় হবে তখন রিপোর্টিং করে দিব। আর মাটি হিসাবে আমি জৈব সার এবং সাধারণ মাটি, পাতা পচা টচা এই টাইপের কিছু জিনিস নিয়েই মাটি প্রস্তুত করেছি। আমি মূলত এইভাবেই মাটি প্রস্তুত করি। এই যে এই মাটিতে কিন্তু শুধু মাটি নেই, মাটির চাইতে বেশি অন্যান্য উপাদান রয়েছে। তো কিছু পরিমাণ এখানে মাটি দিয়ে তারপর জাস্ট আমি এটাকে এখানে বসিয়ে মাটি দিয়ে ভরাট করে দিব। তো আমি এক হাতে মোবাইল রাখার কারণে এই প্রসেসটা দেখাতে পারছি না।
তো রোপণ করে দেওয়ার পূর্বে কিন্তু এই যে শিকড়গুলো আবার দেখিয়ে নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে শিকড় হয়েছে কিন্তু। আর এটাকে আমি একটা ছবিও তুলে রাখি।
তো এখানে বসিয়ে জাস্ট এখানে মাটি দিয়ে ভরাট করে দেব। তো ব্যাস রেডি হয়ে গেল। এই তো গাছটা রেডি হয়ে গেল। এখন এটাকে মানে কোনো এক জায়গায় সাপোর্ট দিয়ে রেখে দিব। আর এই গাছটাকে আমি চেষ্টা করব বনসাইয়ে রূপান্তর করার, যেহেতু এটা সোজা লম্বা হয়ে গিয়েছে একটা ডাল, তো এই পাতাগুলোকে আমি ছেঁটে এটাকে একটা বনসাই করার চেষ্টা করব। যদি বনসাই করি সেই রিলেটেড কোনো আপডেট অবশ্যই চ্যানেলে আসবে। আর এটাও আমি খুলে দেখব যে এখানে কিছু হয়েছে কিনা। তো এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমার চ্যানেলে এই রিলেটেড আরও বেশ কিছু ভিডিও রয়েছে। আমি কিন্তু আরও বেশ কিছু বাগান বিলাসের চারা তৈরি করেছি, সেগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিই। যেমন এটা কিন্তু কাটিং থেকে তৈরি করা, এই যে এই কাটিং থেকে, এই যে এটা কিন্তু শুধু একটা এই যে ছোট একটা কাটিং থেকে তৈরি করা হয়েছিল। কাটিংটা এখন বড় হয়েছে, বেশ ভালোই ঝাঁকড়ালো হয়েছে এবং ফুলও ফুটেছে। এবং আরও বেশ কিছু যে এগুলো কিন্তু কাটিং থেকে তৈরি করা বাগান বিলাস, এগুলো একটু অন্য জাতের বাগান বিলাস। এবং আরও একটা রয়েছে এই যে কাটিং থেকে করা। তো এই ছিল ভিডিও। এখন এইটা খুলে আপনাদেরকে দেখিয়ে আমি ভিডিওটি শেষ করব। তো ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, এবং এই রিলেটেড আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। আমি চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে একটি করে ভিডিও আপলোড দেওয়ার। তো সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুঃখিত, এইখানেও কিন্তু শিকড় গজিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু শিকড় গজিয়েছিল, কিন্তু প্যাকেটটা খোলার সময় একদম সবগুলো শিকড় ছিঁড়ে গিয়েছে। তো এটাকে আমি সারভাইভ করাতে পারলাম না। তো অবশ্যই আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। তো এই জন্য আমার খুবই খারাপ লাগছে। যাই হোক, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবেন।